অনেকজনের ব্যাপারে অনেক কিছু বলতে পারি, বাট রিশাদের দুইটা ছয় ওয়াজ the turning point. বিশটা রান ওরা আমার হিসাবে কম করেছে যেভাবে ওদের স্টার্টিংটা ছিল। Give a lot of credit to Hridoy as well. হয়তো বা কোয়েশ্চেন্স হইতে পারে যে হৃদয় এভাবে খেলছে কেন। অ্যাকচুয়ালি হৃদয় এভাবে খেলার কারণেই কিন্তু আমি এভাবে খেলতে পারছি। আমি আজকের খেলাটার বিষয়ে যদি একটু বলি, ওরা যেভাবে স্টার্ট করেছিল আর যেভাবে খেলা যাচ্ছিল, একটা সময় মনে হচ্ছিল যে দুশো বিশ পঁচিশ চেস করতে হইতে পারে। আর আমার কাছে মনে হয় যে লাস্টের তিন চার ওভার আমাদের যে বলারগুলো বল করেছে এটা অসাধারণ ছিল। যখন ড্রেসিং রুমে যাই আমাদের প্লেয়াররা এটাই আলোচনা করছিলাম যে they are twenty short, আর যে ধরনের উইকেট আমরা যদি ভালো স্টার্ট হয় it is possible. And then again ব্যাটিংয়ের নিয়েও আমরা যেটা কথা বলছিলাম যে আমাদের মানে প্রথম থেকে একদম পাগলের মতো মারতে হবে তা না, আমরা যদি ছয় ওভারের মধ্যে পঞ্চাশের মধ্যে থাকি will be always in the game because we have that power hitter and experience in the team. So Alhamdulillah, I got a very good start, uh, but uh, it's also I give.